এটা কিছু কিছু পুরুষের অভ্যাস থাকে ছোটবেলা থেকে, তার যার এক নারীতে হয় না তার দশ নারীতে হবে না।
তার এই যে আমি এই এই কথাটা একটা কথা বলে রাখি, সে হচ্ছে চার নাম্বার বিয়ে করবে না, দেখে নিয়েন, এই কথাটা মিলায় নিয়েন, ভবিষ্যতে কাজে লাগতে পারে। ও চার নাম্বার বউ থাকবে না। সে তার তিনটা বিয়ে তো করছে এবং তার লাইফে সে কতগুলো নারীকে সে ব্যবহার করছে সে নিজে বলতে পারবে না যে আমি এই কয়টা নারীর সাথে কথা বলছি, এই কয়টা নারীকে আমি ব্যবহার করছি।
আলম তো ওইটি এমনি এমনি বলছে যে যেহেতু তার ভিউ নাই গা এই জন্য, আর আমাদেরকে তো সবাই চিনে নাকি, তো আমাদের কথা বললে হয়তো একটু বেশি ভিউ পা, আর ওই চাইতেছে একটু ট্রেন্ডিং আসার জন্য, যেহেতু ওর বউ চলে গেছে অবশ্যই ওর তো কইরা খাইতে হইব নাকি। তো এই হচ্ছে বিষয়। তো আমি মানে ওর
ওর বউয়ের হচ্ছে কাবিন নামা চার লাখ টাকা ছিল, যে শর্মিলার ও তিন লাখ টাকা ছিল।
তিন লাখ টাকা।
ও একজনের কাছে, এক সাংবাদিকের কাছে বলছে, বিষয়টা আমাকে ক্লিয়ার করলো যে ও গেছে, যাওয়ার পর আমার ওর যে টাকা দিয়ে আমি ডিভোর্স দিছি এই তিনটা বলে আমার ইনকাম হয়ে গেছে। এটা আলম হাসান হচ্ছে, নাম বলবো না, একজনের কাছে বললো।
আচ্ছা, আপনি যে <clears throat> পঞ্চগড়ের যে ঘটনা বললেন, আমি দেখেছি গতকালকে আমার আহ,
পঞ্চগড় কোনটা?
দিনাজপুর।
দিনাজপুর
দিনাজপুর।
না, পঞ্চগড় আলম হাসানের সাথে পঞ্চগড়ে যে মেয়েটা গিয়েছিল দিনাজপুরে, একটি প্রাইভেট কারে একটু প্রাইভেট কারে করে একটা ভিডিও এসেছে, আমার নজরে এসেছে।
দিনাজপুর, জি।
তো যাই হোক, আলম হাসানের কি এই যে এই এই ধরনের ক্যারেক্টার যে তিনি একের পর এক মেয়েদেরকে ইউজ করবে?
সে সে আলম হাসান তার লাইফে, তাকে আমি যে এই ভিডিওর মাধ্যমে বললাম, তো মানুষের আল্লাহ তাআলা বলছে যে মানুষের অন্যায় তুমি গোপন করো, আমি তোমার দোষ গোপন করে রাখবো। কিন্তু তার এগুলো তখন প্রকাশ্যে আসতেছে, মিডিয়াতে আসতেছে, মানে সবাই শোনার কথা, আপনারা সবাই জানেন।
আলম হাসানের স্ত্রী থাকে না কেন? একজন স্বামীর সংসার, সংসারে একটা মেয়ে আসে কি জন্যে, তো তার স্ত্রী কেন থাকে না?
তার চরিত্র ঠিক নেই, তাই।
চরিত্র ঠিক না, ঠিক করার কারণ কি, আর ঠিক নাই এটার কারণ কি?
এটা আমি বলে রাখলাম, বিয়েটা করুক, পরে দেখেন ওই শর্মিলা ছয় মাস না এক বছর মতো সংসার করছে, আট মাস সংসার করছে।
আট মাস।
তো বিষয় হচ্ছে ও আরেকটা চার নাম্বারটা করে ওটা আট মাস যায় কিনা এটা সন্দেহ আছে।
মানে আপনি কি চ্যালেঞ্জ করতে যাচ্ছেন যে
আচ্ছা, ভাব,
চ্যালেঞ্জ করে রাখলাম।
পিছিয়ে
আর একটা চ্যালেঞ্জ করলাম, ও যেন এলাকার মেয়েরে বিয়ে করে। আমি এটা বলতে চাই যে আমি বলতে চাই ও যেন ওর যে গাজীপুর কাইলাগড় থাকে না,
আর।
হুম।
ওইখানে মেয়েকে যেন বিয়ে করে। দূরের কোনো মেয়েকে বিয়ে করলে ভাববেন ওরে ওরে যে বিয়ে ব্যবসা করবে, কিছুদিন পর ছেড়ে দিবে।
আলম হাসান কি একাধিক বিয়ে করে কি লবণ টেস্ট করতেছে কিনা?
এটা আমি বলতে পারবো না, এটা আলম হাসান ভালো করে বলতে পারে।
আচ্ছা, আপনি বলতে পারবেন না। যাই হোক, তাহলে আলম হাসান যে অভিযোগটা এনেছে সম্পূর্ণ ভিত্তিহীন।
ভাই ভিত্তিহীন, যদি এটা রিয়েল হইতো, তার মতো লোক এতক্ষণ সে বসে আছে, সে স্ক্রিনশট সহকারে সে হচ্ছে
অবশ্যই। মামলা সামলা কইরা পুলিশ নিয়ে আসতো বাসায়।
মানে ওর সংসার যদি আমি ভাঙতাম এতক্ষণ আমার বাসায় পুলিশ থাকতো, মামলা করতো আমার নামে, যদি প্রমাণ থাকতো। এবং আমি বারবার বলতেছি ওর কাছে কোনো তথ্য থাকুক প্রমাণ থাকুক, অযথা ভিত্তিহীন কথা ভাই।
কি
ও ও তো আপনাদের তো কপাল ভালো মেয়ে, আপনারা তোর বাসায় যান, ওর বউ যে আপনাদের উপর চাপায় দেয় নাই, ও আমার উপর চাপায় দিছে খালি একটু বারোটার দিকে ওর আবার ওর আইডি দিয়ে কথা বলছে। এগুলো তো সবাই আমার কাছে তো তথ্য আছেই।
আচ্ছা, আলম হাসান যে বিবাহিত সংসার কতদিনের বা তার স্ত্রী যে আগে বিয়ে হয়েছে সেটিও সে প্রকাশ করেছে, আমাদের কে বলেছে। তিনি একবার বলেছে তার স্ত্রীর বিয়ে হয়েছে, সেখানে সেই সংসারে তিনি আট মাস সংসার করেছে, আরেকবার বলেছে আড়াই মাস সংসার করেছে, একবার বলেছে পনেরো দিন সংসার করেছে।
সেটিং করে না, আমরা সেটিং করে ঠান্ডা হইতে ভালো।
এবং আপনি আমাকে বলেছেন আলম হাসানের স্ত্রী শর্মিলা আগে যেই যার সাথে বিয়ে হয়েছিল সেই ঘরে তার একটি সন্তান আছে, আপনার কাছে প্রুফও রয়েছে।
আচ্ছা, শর্মিলারই তো আমি কালকে একটা ভিডিও পাইছিলাম, আপনার দিতে আমি খেয়াল করি নাই, ও পোস্টও করছে ছেলেকে নিয়ে।
ইমরান ভাই একটু মিডলে তাকান, একটু মিডলে তাকান।
শর্মিলার পেজ একটু যদি ঢুকেন পাবেন, ও ছেলেকে নিয়ে একটা পোস্টও করছে, লিখছে যে স্ট্যাটাসে যে যে আমার বাবা এরকম একটা লেখা লিখে পোস্ট করছে। তো আপনি হচ্ছে আমি আমার ফোনটা,
আচ্ছা, এটা তো তার বোনের বোনের সন্তানও হতে পারে। আলম হাসান বলেছে যে শর্মিলা যে আগে স্বামীর সাথে বিয়ে হয়েছিল সেখানে তার ডিভোর্স হয়ে,
আর আলম হাসানই তো বলছে আমাদের কাছে, আর হয়তো মিডিয়াতে বলেন যে ওর নাকি আগে বিয়ে হয়েছে, বাচ্চা আছে।
আলম হাসান তো আমাদের কাছে অস্বীকার করেছে, কিন্তু আলম হাসান এটা স্বীকার করেছে যে সেই স্বামীর সাথে শর্মিলার
ওর ওর তো কথাবার্তাই ঠিক নাই, ওর বউ আমার উপরে চাপায় দেয়, কোনো প্রমাণ আছে? আপনাদের কাছে তো কত কিছু বলে ফেলতেছে, বলছে না যে ওর বউর সাথে আমার বড় ঘিয়া, ওর বউরে নিয়ে আমি এই যে এই করছি ওই করছি, রাত বারোটায় কথা বলছি, তো তুই একটা প্রমাণ দে। এই তো ও তো ভাই যা মন চায় সব বলে ফেলতেছে, জানে এই কথাগুলা বললে ওর মিলিয়ন মিলিয়ন ভিউ হইব। ভিউর জন্য তো মানুষ এখন দেখি হচ্ছে ওই বাচ্চাকে দেখলাম বিভিন্নভাবে জিম্মি করে ভিডিও করে ছাড়ে, আপনারা তাকেও মনে চিনেন, ওই টিম আপাত, সেও গ্রেপ্তার হয়েছে।
তাহলে।
তো ভিউর জন্য তো এগুলা করা হয়।